গ্রামের একজন মেয়ে টিকটকের মধ্যে ভিডিও বানাতে যাচ্ছিল, এমন তো অবস্থায় পিছন থেকে ভূতের ডাকে তিনি ওইখান থেকে চলে যায়। ভূত যেন মানুষের পিছনই ছাড়ছে না। 2025 সালে আসার পরও ভূতের যন্ত্রণায় মানুষ এখন টিকটকে ভিডিও বানাতে পারছে না। গ্রামের একজন হয়তোবা গৃহবধূ, তিনি ঘরের মধ্যে সংসার নিয়ে ব্যস্ত থাকেন এবং ফাঁকে ঝুঁকে আসে তিনি টিকটকে ভিডিও বানাতে। যখনই ভিডিওটা করতে নেয় তখনই পিছন থেকে ভূত বা জিনে আক্রমণ করে তাকে। তাকে ডাক দেয়, তুই ওইখানে না থেকে আমার কাছে আয়, আমি তোকে সোহাগ ভালোবাসা সবকিছু দিব, তোকে আমি ভাইরালও করে দিব। ওই যে লিঙ্ক ভাইরাল করবে আর কি, অন্য কিছু না ভাই। এই জন্য ওই ডাক শুনে বোনটি ওইখান থেকে দৌড়ে পালিয়ে নিজের ইজ্জত রক্ষার্থে ঘরে গিয়ে ঢুকে পড়ে। যখনই আবার ওইখান থেকে ভূত ইবলিশটা চলে যায় তখনই তিনি আবারও এসে পুনরায় ভিডিও করতে নেয়। এইভাবে দীর্ঘদিন এই বোনটি ভিডিও বানাতে থাকে। ওই যে কথায় আছে না, মানুষের চেষ্টায় মানুষকে সফলতার সিঁড়ি বেয়ে উপরে উঠিয়ে নিয়ে যায়। যেহেতু এই বোনটি দেখলো যে পিছন থেকে কেউ ডাক দিছে এবং সেই ভিডিওটি আপলোড করার পরে মানুষ সেটাকে একটু পছন্দ করে নিয়েছে বা মানুষের কাছে একটু ইউনিক মনে হয়েছে, তখন এই বোনটি প্রতিনিয়ত একইভাবে ভিডিও বানাইতে থাকে। মানে ভিডিও বানাইতে নিলে পিছন থেকে কেউ ডাক দেয়, সাইড থেকে কেউ ডাক দেয়, এই পাশ থেকে ওই পাশ থেকে ডাক দেয়, এরকম কিছু একটা তিনি বোঝানোর চেষ্টা করে। আর মানুষও সেই ভিডিওগুলো দেখে মজা পায়। আসলে আমরা সাধারণ জনগণ যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে বসবাস করি তারা হয়তো বা চিন্তাই করে নিয়েছি বোনটি কত বলদ, ভিডিও বানাইতে নিলে তাকে ডিস্টার্ব করে। তবে বলদ কিন্তু এই বোনটা না, বলদ হচ্ছে ভাই আমরা। একজন মেয়ে মানুষকে বলদ বলার আগে 101 বার ভেবে দেখবেন আপনি কি মেয়ে না ছেলে। যদি ছেলে হয়ে থাকেন তাহলে কখনোই মেয়েকে বলদ বলতে যায় না। মেয়েরা মনে করেন আপনার সামনেই সবকিছু করে ফেলবে, আপনি বুঝতেই পারবেন না। এই যে এই মেয়েটা যে বারবার আমাদেরকে বোকা বানাচ্ছিল, ধোকা দিচ্ছিল, প্রত্যেকটা ভিডিওর মধ্যে কি সবাই পিছন থেকে ডাক দেয়? আর ওইখানে দাঁড়ায় ভিডিও করলেই যদি পিছন থেকে কেউ ডাকে তাহলে কি জায়গার আর অভাব আছে? সব জায়গায় বানাইতে পারে। ধরলাম কথার কথা, ঘরের মধ্যে মানুষ আছে বা আপনার পরিবারের মধ্যে শ্বশুর শাশুড়ি আছে, তারা দেখে ফেললে আপনার জন্য সমস্যা হবে, যার কারণে আপনি দূরে গিয়ে ভিডিওটা বানাচ্ছেন। তবে দিন শেষে কি সোশ্যাল মিডিয়ার মধ্যে কেউ জানে না আপনি এখানে ভিডিও বানান? সবাই জানে, সবাই আপনাকে সাপোর্ট করে, শুধুমাত্র আপনি অভিনয় করেন। এই যে ভাই বলে দিলাম, আপনার বউ হয়তো বা গোপনে এইভাবে ভিডিও বানাচ্ছে প্রতিনিয়ত, আপনি একটু খোঁজ খবর রাখেন, দেখেন সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনার বউ কি করছে। এরকম করে ভিডিও বানাইতে বানাইতে একটা সময় যখন ট্রেন্ডে পড়ে যাবে না, তখন ওই যে আজকে আপনি তাকে যত অপমান করছেন সব ফিরিয়ে দিবে। এর পরবর্তীতে আপনার ঘরেও থাকবে না, চলে যাবে আরেকজনের কাছে, গিয়ে ওইখানে সংসার পাতবে। তাই নিজের বউকে ঠিক রাখার জন্য আগে একটু চেক করেন ফেসবুক, ইউটিউব, টিকটক কোন জায়গায় কি করছে আপনার বউ। আসলে দেখেন, আমি যত কথাই বলি না কেন দিন শেষে মতামত একান্তই আপনার। এখনকার স্বামীরাই তো বলে তুমি যা যত খুশি নাচানাচি করো ভাই, দিন শেষে আমার টাকা চাই। বউকে দিয়ে নাচান, বউকে দিয়ে গাওয়ান, বউকে দিয়ে অশ্লীল ভিডিও বানান, বউর শরীর দেখায়া বিকৃতভাবে তারপর টাকা ইনকাম করে। কারণ কি করবেন ভাই, কাজ কাম করতে তো ভালো লাগে না, বউরে দেখা যদি টাকা কামানো যায় তাহলে ওইটাই ভালো। যেমন ধরেন ফুড ব্লগাররা এক একটা হোটেলের মধ্যে, রেস্টুরেন্টের মধ্যে যাচ্ছে, ওইখানে খেয়ে আমাদেরকে বলছে বাহ খেতে ভাই খুবই মজা, আপনারা চাইলে এখানে আসতে পারেন খাওয়ার জন্য। সেরকম ভাবে বউ ব্যবসায়ীরা তার বউটাকে দেখাচ্ছে, দেখেন ভাই খেতে খুবই মজা, শুইতে খুবই মজা, ধরতে খুবই মজা, চাইলে আপনারা ধরতে পারেন। এইভাবে ফুড ব্লগার আর কাপল ব্লগারের কিন্তু ভাই অনেকটাই মিল আছে, এরা চাইলে সবকিছু করতে পারে। আমি আপনাদেরকে একটা কথা বলি, তাদের সফলতা দেখে আপনারা অনেক আফসোস করেন, ভাই আমি কেন সফল হইতে পারলাম না। আপনারা পারবেন সফল হইতে। একমাত্র সফল হওয়ার জন্য আপনার কি করতে হবে, প্রথমত আপনার লজ্জা স্থান রাখা যাবে না। না ভাই, লজ্জা স্থান রাখা যাবে, আপনার মনে লজ্জা রাখা যাবে না। কারণ লজ্জা না রেখে লজ্জা স্থানের ব্যবহার করে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। একেই বলা হয় একজন বউ ব্যবসায়ী। এখন কথিত বউ ব্যবসায়ী বা প্রকৃত বউ ব্যবসায়ীর মধ্যে পার্থক্য কি? দিন শেষে দুইটাই বউ দেখায় টাকা ইনকাম করে। তাদের পার্থক্য খোঁজার জন্য আপনার আর্টসের ছাত্র হতে হবে, সায়েন্সে ভর্তি হইলে চলবে না। কারণ সায়েন্স আপনি কখনো মিলাইতেই পারবেন না টিকটকারদের ক্ষেত্রে। আমি যখন এরকম একটা ভিডিও দেখলাম তখন আমি অনেক দুশ্চিন্তায় পড়ে গেলাম যে গ্রামগঞ্জের মেয়েরাও এখন টিকটকে ভিডিও বানায়। ভাই, রান্না বাড়া বাদ দিছে, ফ্যামিলির কথা বাদ দিছে, জামাই কি করলো না করলো সেটা বাদ দিছে, তিনি এখন ভাইরাল হইতে হবে। আর এই যে যারা ফেসবুক ইউটিউব চালায় না, ওইখানে অসংখ্য কাপল ব্লগার আছে, দেখাচ্ছে আজকে তার জামাই তাকে স্বর্ণের এই জিনিসটা কিনে দিছে, কালকে ওইটা কিনে দিছে, পরশুদিন ওইটা কিনে দিছে, বউর স্বপ্ন পূরণ করতেছে। এইগুলো দেখার পর যখন নিজের জামাইকে প্রশ্ন করে তুমি কেন ওই ব্লগারের মতো করে আমার স্বপ্ন পূরণ করতে পারো না, তখনই তো ভাই সংসারের মধ্যে অশান্তি লাগে। সবাই তো লজ্জা স্থান ব্যবহার করে লজ্জা কাটায় তারপর নির্লজ্জার মতো টাকা কামাইতে পারে না। এটা ওই জামাই বুঝাইবে কেমনে? এই জন্য আমি বুঝাই দিলাম ভাই, যত যাই বলেন না কেন আমি জীবনে ভাই কাপল ব্লগারদের পক্ষে ছিলাম না, আমি জীবনে তাদের পক্ষে যাইতে পারবো না। ধরেন তারা সুশীল ভিডিও বানাইলো, বোর চেহারা টেহারা দেখাইলো না, বোর ওই যে স্ট্রাকচারটা মানুষের সামনে ফুটে আসলো না, তখন আমি তাদের পক্ষে। যেখানে বউদেরকে আনাই ঠিক না সেখানে ধরে নিলাম পর্দাশীল অবস্থায় আনেন, আমি পক্ষে আছি। তবে বেপর্দা অবস্থায় এনে বউকে দেখাবেন, আপনি ক্যামেরার পিছে থেকে ক্যামেরা করবেন, ওই দিন এখন নাই। এখন মানুষ আপনাদেরকে গালিগালাজ করবে। তবে কি করবো ভাই, নির্লজ্জের দল, গালিগালাজ করলেও এদের লাভ নাই, এরা এদের মতো ভিডিও বানাই যাবে। সর্বশেষ আপনাদের কাছে এই বিষয়গুলো কি মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানান, দেখতে চাই আপনাদের সবার মূল্যবান মতামত। হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেন, না লাগলে শেয়ার করার কোনো দরকার নাই।